ধুর ধুর ধুর, আর ভাল লাগে না। একবার রান্না করেছি, আবার রান্না করতে হবে। তাই তো শুরু করে দিলাম আমার কাজ। প্রথমে সয়াবিনগুলো সেদ্ধ করে নিলাম, আর এদিকে আলু কেটে নিলাম। আসলে আজকে হয়েছে কি, আজ সকালে ডাল আলু ভাজা ছ্যাঁচড়া করেছি, কিন্তু তাতেও কর্তামশাইয়ের মুখ বেজার। তেনার নাকি স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছে। বলুন তো, এই গরমে কি বারবার রান্নাঘরে যাওয়া যায়? এবার কর্তামশাইয়ের কথা তো ফেলতে পারি না, তাই আমার ডিউটি আমি শুরু করে দিলাম। তাই মাথায় হঠাৎ খেলে উঠল, বাড়িতে তো সয়াবিন আছে, তাহলে সেটাই একটু স্পাইসি করে করি। এবার আলুগুলো ভাজতে শুরু করলাম পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেলে সয়াবিনগুলোও ভেজে নেব। আর এতেও যে নুন আর হলুদ দিতে হবে সেটা তো সবাই জানো। সয়াবিনটাও ভাজা হয়ে গেলে আর এদিকে মশলা গুছিয়ে নেব আমি। জিরে, কয়েক কোয়া রসুন, আদা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। মশলাটা গুছিয়ে নিলাম। এবার মশলাটা বেটে নেব। শিলে বাটা মশলার আলাদাই স্বাদ, তাই শিলেই বেটে নিলাম। মশলা বাটা হয়ে গেছে, এবার তাতে নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তাতে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিলাম। পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেলে এবার সেই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা কষে এলে আলু আর সয়াবিনগুলো দিয়ে দেব। আলু আর সয়াবিনগুলো দিয়ে ভালোভাবে কষাবো।
বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ঢেকে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর আমি আগে থেকে গরম মশলা বেটে নিয়েছিলাম, তাই ঝোলটা ফুটে এলে গরম মশলা বাটাটা দিয়ে দেব। গরম মশলা বাটাটা দিয়ে এবার নামিয়ে নেব। সয়াবিনটা কি মাখা মাখা করেছি দেখুন।